যে একটা মানুষের ইফতার করানো মানে কত পুণ্যের কাজ। সেই উপলক্ষে এখানে হাজার হাজার মানুষের এখানে ইফতার কালকে হবে।
ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস যারা পারে, ওই ক্ষুদ্র আইএসএফ দলটা সেটা কিন্তু করতে পারে না। ওরা শুধু বড় বড় ভাষণ মারে আর ফাও বক্তব্য দেয়।
দেখুন, আগামী কালকে 11 তারিখ 10ই রমজান, পবিত্র রমজান মাসে ইফতারের মজলিস অনুষ্ঠিত করেছেন। তিনি আমাদের সকলের প্রাণপ্রিয় ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি ভেবেছেন ভাঙড়ের ঐক্যকে ধরে রাখার জন্য, ভাঙড়ের সংস্কৃতিকে ধরে রাখার জন্য এরকম একটা ইফতারের মজলিস যদি করা যায়, তাহলে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে ঐক্য করে ভাঙড়ে একটা ইফতার মজলিস করার আয়োজন করলে মনে হয় স্বভাবের কাজটা ভালো হয়। তিনি ভেবেছেন, তাই কালকে ইফতারের মজলিস অনুষ্ঠিত হতে চলেছে। শুধু তাই নয়, একেবারে ফুরফুরা শরীফ জমিন থেকে আমাদের দাদা হুজুরের আওলাদরা পাঁচ পাঁচটা পীরজাদা তানারা এখানে আসছেন, তাদের আমন্ত্রিত করা হয়েছে। সেটাই এমএলএ শওকত মোল্লা করেছেন। তানারা আসবেন 4টের মধ্যে, মাঠে কানায় কানায় মানুষ ইফতারের মজলিসে উপস্থিত হবেন। শুধু তাই নয়, ভাঙড় একটা ইতিহাস হতে চলেছে আগামীকালকে, যা বিগত দিনে আমরা কখনো দেখিনি এই ধরনের ইফতারের মজলিস। সেটা আগামীকালকে আপনাদের চ্যানেলে, আপনাদের মাধ্যমে মানুষ দেখবে কত হাজার মানুষ এখানে ইফতার এর মজলিসে অনুষ্ঠিত হয়েছে এবং তারা ইফতার করছেন। আমরা তো 15,000 মানুষের আমন্ত্রিত করেছি, আমাদের ক্যালকুলেশনের বাইরে 15,000-এরও বেশি মানুষ এখানে উপস্থিত হবেন, আমাদের কাছে খবর এসছে ইতিমধ্যে। তাই আমরা ভাঙড় 148 বিধানসভার মানুষ কুর্নিশ জানাবো এই ধরনের একটা ইফতারের মজলিসকে সামনে রাখার জন্য আমাদের সকলের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লাকে আমরা ধন্যবাদ কুর্নিশ জানাবো ভাঙড়ের মানুষ হিসাবে। এরকম ধরনের ভালো কাজ তিনি সবসময় করে থাকেন। আমরা দোয়া আশীর্বাদ করব তিনি আগামীতে আরো বড় বড় এরকম ধরনের মজলিস ইফতারের যাতে করতে পারেন এবং প্রতিটা মানুষের পাশে দাঁড়াতে পারেন, এটুকু আমরা ভাঙড়বাসী হিসাবে তাকে আমরা শ্রদ্ধা, ভালোবাসা, কুর্নিশ জানাবো আরো করার জন্য।
জি, আপনারা ইফতার মজলিস করেছেন, ভালো কথা, কিন্তু বিরোধীরা বলছেন যে কখনো ভোজন সভা বা মিটিংয়ের নামে খাদ্য এবং ইফতারে খাদ্য, এটা মানুষকে প্রলোভন দেওয়ার জন্য আপনারা করছেন, কি বলবেন?
দেখুন, এই ধরনের প্রলোভন আমরা দিই না, কারণ আমাদের ভাঙড় 148 বিধানসভায় 2021 সালের নির্বাচনে যিনি অপদার্থ নওশাদ ভাঙড় থেকে জিতেছিল, সেই নওশাদের যারা চেলাচামচা আছে তারা এই ধরনের কথাবার্তা, এই ধরনের অপপ্রচার তারা করতে পারে। কিন্তু আমরা বাংলার জনগণ মনোনেত্রী, বাংলার মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় 2011 সালে তিনি ক্ষমতায় এসছেন 211টা সিট নিয়ে। তারপরে 2021 সালে নির্বাচনে আপনারা দেখেছেন 2021 সালে 213টা সিট নিয়ে ক্ষমতায় এসেছি আমরা। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গরিব মানুষের পাশে যেমন থাকেন, বাংলার 10 কোটি মানুষের পাশে সব সময় তিনি থাকেন। আমরা তাই ভাঙড়বাসী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাঙড় 148 বিধানসভার তরফ থেকে আমরা ধন্যবাদ কুর্নিশ জানাবো। আমরা ইতিমধ্যে আমাদের নেতার নাম শওকত মোল্লা, যা আইএসএফ কোনোদিনই করতে পারেনি সেটা আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা করছেন, তাই তো তাদের গায়ে জ্বালাটা ধরেছে। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি আইএসএফ এর এই হারমাত নওশাদ বাপের বেটা হয়ে থাকে, তাহলে এই ধরনের ইফতারের মজলিস একটা করে দেখা ভাঙড় বিধানসভার কোথাও কোনো একটা প্রান্তে, তাহলে বলবো বাপের বেটা। এই অপদার্থ পারবে না কিছু করতে, উন্নয়ন কি জানে না, এরকম ধরনের সমাজ সেবক কাজ কি সে জানে না, শুধু মানুষের খুনোখুনি বাঁধানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। ভাঙড়ের মানুষের কখন মায়ের কোল খালি করবে, কখন ডাঙ্গা লাগিয়ে দেবে, এই ধরনের চিন্তা ভাবনা তার মনের মধ্যে সব সময় জাগ্রত করছে। তাই আমরা তাকে ঘৃণা করি, তাকে ধিক্কার জানাই। তাকে আমরা ভাঙড় থেকে একজন অপদার্থ বিধায়ক হিসাবে ভাঙড় থেকে 2026 সালে একেবারে বিতাড়িত করার জন্য ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে ঝাঁপাবে 2026 সালে, সেটা এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে।
আপনারা বলছেন যে 2026 সালে নওশাদ সিদ্দিকী এখান থেকে বিদায় হয়ে যাবে, অন্যদিকে বলছে যে যতই মানুষ তৃণমূলে জয়েন করুক বা যাই হোক, তারা দাবি করছে ভোট কিন্তু আইএসএফ এরই থাকবে। কি মনে করছে?
যদি ভোট আইএসএফ এর থাকতো তাহলে 2024 সালে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে আইএসএফ কে 42,000 ভোটে পিছনে ফেলে দিয়ে আমরা ভাঙড়ে জিততাম না। শুধু সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যে বিজেপি গোটা ভারতবর্ষ জুড়ে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে, সেই বিজেপিকেও ভাঙড় থেকে 87,000 ভোটে আমরা পিছনে ফেলে দিয়েছি। আমরা তৃণমূল কংগ্রেসের মানুষ সচেতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, এমএলএ শওকত মোল্লার পাশে আছে ভাঙড়বাসী, এটা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই।
আগামী কাল ইফতার মাহফিল, আর আজ থেকেই দেখছি টুপি পাঞ্জাবি সবকিছু পরে একেবারে মাহফিলে হাজির।
আসসালামু আলাইকুম। এই মাহফিলের উদ্যোগ হচ্ছে আমাদের সবার প্রিয় শওকত মোল্লার উদ্যোগে আমাদের এই যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার মেলা মাঠ, এখানে যা উপস্থিত থাকবে আমাদের এখানে পূর্ব সমিতি পাঁচটা হুজুর সাহেব এবং অগণিত সাধারণ মানুষ। কেন এটা হচ্ছে পবিত্র মাস, এই পবিত্র মাসে একটা মানুষের আমাদের শোনা জানা যে একটা মানুষের ইফতার করানো মানে কত পুণ্যের কাজ। সেই উপলক্ষে এখানে আমাদের হাজার হাজার মানুষের এখানে ইফতার কালকে হবে। এখানে আমি চাবো প্রত্যেকে যেন এই ইফতার মজলিসে সবাই উপস্থিত থাকে, এইটুকু।
আমাদের তো কালকের 11ই মার্চ 10ই রমজান, কাল ইফতার আমাদের ভাঙড় 1-2 ব্লক ধরে দুটো ওয়ান ব্লকে মিলিয়ে ভাঙড়ে কাল ইফতার মজলিস। এছাড়া আমাদের এখন সব রান্না বান্না চলছে, সব রেডি করা হচ্ছে। যেহেতু অনেক তো মানুষ আসবে ভাঙড়ে, কিছু না 20,000 মানুষের কাল ইফতারের একটা ঘোষণা আছে। অতএব আমাদের ভাঙড়ে যিনি অবজারভার ও ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লার নির্দেশে এই ইফতার মজলিসটা হচ্ছে। এছাড়া আমাদের এখানে উপস্থিত থাকছেন ফুরফুরার 5টা হুজুর, হুজুরের মধ্যে আছে তওয়া সিদ্দিকী আছে, আরো 4টে হুজুর আছে, সবার নাম তো আমি জানি না। এছাড়া আমাদের যে ভাঙড়ের অনেক মানুষ ইতিহাস করবে কালকে ভাঙড়ে এই মেলা মাঠে।
ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস যারা পারে, ওই ক্ষুদ্র আইএসএফ দলটা সেটা কিন্তু করতে পারে না। ওরা শুধু বড় বড় ভাষণ মারে আর ফাও বক্তব্য দেয়। ওদের সারা জীবন শুধু মিথ্যে কথা ছাড়া ওরা কিছু বলতে শেখে না। আজকের এই পাশের গ্রামে একটা মেম্বার, সে একটা মিটিং বলছে যে আমরা মায়ের দুধ খেয়ে লেগেছি, 2026 সালে দেখা হবে। আমার বক্তব্য হচ্ছে ওরা যদি মায়ের দুধ খেয়ে লাগে, আমরা তো মাদার ডিয়ারে দুধ খেয়ে লাগি না, আমরা তো মায়ের দুধ খেয়ে লেগেছি। তা 2026 সালের পরে আইএসএফ বলে দল ভাঙড়ে বিধানসভায় একটা আর খুঁজে পাওয়া যাবে না, এটা আমরা ভালো করে বলতে পারি।
আপনি বলছেন যে আইএসএফ আর খুঁজে পাওয়া যাবে না 2026-এর পরে, তাহলে আইএসএফ কে এত গুরুত্ব দিচ্ছেন কেন আপনারা?
আইএসএফ বলে একটা দল আছে বলে আমাদের তো মনে হয় না। ওই 4টে 6টা চুটকো চাটকে এখানে সেখানে সব ফুটুক ফাটুক করছে, ওরা আর 26-এর পরে আর খুঁজে পাওয়া যাবে না।
আপনি বলছেন যে চুটকো চাটকা এদিকে ঘোরাঘুরি করছে, খুঁজে পাওয়া যাবে না, ওইদিকে আইএস দলরা বলছে যে শওকত মোল্লা এখান থেকে ভোটে দাঁড়া, কি বলবেন?
আরে শওকত মোল্লা কেন, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস থেকে যে প্রার্থী হবে, দল যার প্রার্থী করবে সে লক্ষাধিক ভোটে জিতবে একদম নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই।
তা ওরা বলছে যে শওকত মোল্লা দাঁড়ালে এখান থেকে ভোটে তো তারা মিষ্টি বিলি করবে বলছে, আপনি কি বলবেন?
ওদের কথা জবাব দেওয়ার মতো ইচ্ছা এবং মনুষ্যত্ব আমাদের মধ্যে নেই। আমরা ওদের সম্পর্কে যত না বলো তত আমাদের মঙ্গল। মানে আইএসএফ দলটা কি, ওর কোনো হাল নি, হেতে নি, ডাল নি, পালা নি, কি দলটা কি? শুধু ভাঙড়ে কটা ফুটপাট করছে, সারা পশ্চিমবাংলা কি আছে ওদের কোনো অস্তিত্ব আছে?